অনেক পদবঞ্চিত কর্মকর্তা আমরা মাঠে দেখি, যারা বিগত সরকারের সময় দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত ছিল, পদোন্নতি পায় নাই, তারা আজকে ডাবল প্রমোশন পাইছে। আপনারা অনেকে খেয়াল করবেন, দেখবেন যে কেউ জয়েন্ট সেক্রেটারি ছিল তার সচিব হয়েছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল এখন এডিশনাল হয়েছে। কিন্তু আমাদের কি হয়েছে? কোনো কর্মচারী লেভেলে এরকম কোনো ঘটনা ঘটছে যাকে একটা প্রমোশন দিচ্ছে? আমরা যারা এ পর্যন্ত চাকরি জীবনে একটা প্রমোশনও পাই নাই, তাদের জন্য কিন্তু সরকার এখনো পর্যন্ত ভাবে নাই। আবার একইভাবে দেখেন, আমরা 2015 সালের পরে আজকে 10 বছর হলো কোনো পে স্কেল পাই নাই। যদি আগের রীতিনীতি ভাবি তাহলে আমরা প্রতি 5 বছর পরেই তাহলে পাওয়ার কথা, কিন্তু পাই নাই। যেহেতু 10 বছর হয়েছে, আমরা সরকারের বলতেই পারি যে আমাকে এখন ডাবল প্রমোশন ইয়ে দেন, পে স্কেল দেন, এটা আমাদের যৌক্তিক হবে। তো এই সমস্ত কথাগুলি বলার জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ এবং সেটার কাউন্সিল সামনে 10-11 তারিখে। তা আমি আশা করব আপনাদের সবার সক্রিয় অংশগ্রহণ থাকবে এবং সেখানে সমন্বয় পরিষদকে আপনারা সামনে নিয়ে তুলে ধরবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে শেষ করলাম।
সমগ্র বাংলাদেশের কর্মচারীদের যে অবহেলিত একটা জায়গা আছে, এখানে আমরা আন্দোলন করতে যাচ্ছেন আপনারা। আমরা যারা কর্মচারী আছি, আমাদের উচিত, আমাদের অত্যন্ত ফরজে দাঁড়াচ্ছে আজকে আপনাদের সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এবং হাতে হাত রেখে এগিয়ে যাওয়ার জন্য। আমরা অনেক সময় আপনাদেরকে সময় দিতে পারি না। তো আজকে যেহেতু জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এসেছেন, আমি আপনার আজকের অনুষ্ঠানের মাধ্যমে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর সকল কর্মচারীকে আহ্বান করব, আমরা নিজের স্বার্থে, এটা কোনো ব্যক্তি নেতার স্বার্থে নয়, সবার নিজস্ব স্বার্থের জন্য আমরা আগামীতে যে কোনো সম্মেলনে, আন্দোলনে একসাথে আন্দোলন করব, সম্মেলনে যাব, দাবি আদায় করার জন্য যা যা করতে হয় সবাই একসাথে কাজ করবে, এই প্রত্যাশা নিয়ে আজকে আমি অনুরোধ করব আপনারা সবাই একসাথে এই যারা নেতৃবৃন্দ আসছেন তাদের ডাকে সাড়া দিয়ে আমরা আগামীতে পথ চলবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।